বন্ধুকে খুনের অভিযোগে ঘটনার 4 বছরের মাথায় অভিযুক্ত বন্ধুকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ শোনালো জলপাইগুড়ি আদালত। 2020 সালের 17ই আগস্ট ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি আশ্রমপাড়ার ধাইধাই ঘাট এলাকায় বন্ধু সত্যেন রায়ের কুড়ুলের আঘাতে খুন হয় বন্ধু ভবেশ রায়, বয়স 49 বছর। ঘটনার দিন রাতে নিমন্ত্রণ করে বন্ধু ভবেশকে ডেকে নেয় সত্যেন। তারপরই নৃশংস ঘটনা ঘটায়। আদালতের সহকারী সরকারি আইনজীবী প্রণব বন্দ্যোপাধ্যায় জানান, কুড়ুলের আঘাতে ঘটনাস্থলে মৃত্যু হয় ভবেশের। পরদিন ভবেশের স্ত্রীর অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানা 302 ধারায় মামলা দায়ের করে গ্রেপ্তার করে সত্যেন রায়কে। গত 4 বছর ধরে মামলা চলার পর 12 জনের সাক্ষ্য গ্রহণ এবং সমস্ত তথ্যের ভিত্তিতে সোমবার বিচারক যাবজ্জীবন কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বলে সহকারী সরকারি আইনজীবী প্রণব বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।